ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ভাবছেন আর ভাবছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবেন এখন। মক্কার শত্রুদের আক্রমণ দিনে দিনে বাড়ছে। আপাতত আর মক্কায় থাকা চলবে না। এখানে এখন ইসলাম প্রচার করা সম্ভব নয়। কিছুক্ষণ ভেবে নিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর সুদূরের পথ তায়েফ, বহু দূরের পথ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে সাময়িক বিদায় নিয়ে তায়েফের পথে রওয়ানা হলেন। মরুভূমির পথ, কোথাও কোনো গাছ নেই, নদী নেই, শুধু আছে ধুধু মাঠ, আর আছে ছোট বড় পাহাড় পর্বত। বহু পথ অতিক্রম করে চলে এসেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রায় ৭০ মাইল পায়ে হেঁটে আসেন। বহু কষ্টে হেঁটে চলেছেন দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক আছে গাধা এবং উট। প্রিয় নবীর সাথে সেসব বাহনও নেই। তিনি চলেছেন পায়ে হেঁটে। ক্রমাগত হাঁটছেন তিনি। আহার নেই, নিদ্রা নেই, বিশ্রাম নেই। অবশেষে হাঁটতে হাঁটতে বহু কষ্টে তিনি পৌঁছে গেলেন তায়েফ। অপরিচিত একটি দেশ, অচেনা এখানকার মানুষ, জনপদ। পেছনে জন্মভূমি মক্কা নগরী ফেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদূর তায়েফে এসেছেন ইসলাম প্রচারের জন্যে। মক্কার মানুষ আহ্বানে সাড়া দেয়নি, বরং তাকে কষ্ট দিয়েছে নির্মমভাবে। তবু তিনি নিরাশ হননি, হতাশ হয়ে ভেঙে পড়েননি। তিনি অবশেষে তায়েফ এসেছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্যে, মানুষকে আল্লাহর বাণী শোনাতে। সুন্দর শহর তায়েফ, চারদিকে সবুজের হাতছানি, ক্ষেত ভরা ফসল, খেজুর গাছের ঘন পল্লবে আরও উজ্জ্বল, আরও সুন্দর হয়ে উঠেছে তায়েফের প্রান্তর। প্রাচুর্য আর সম্পদের শহর তায়েফ। কিন্তু সম্পদে তো আর সুখ বয়ে আনে না, সুখ আনে উত্তম চরিত্রে। তায়েফবাসীদের সম্পদ ছিল অঢেল, কিন্তু তাদের মনে সুখ ছিল না, কেননা তারা একে অপরের সাথে কলহ বিবাদে লিপ্ত ছিল। আতকে উঠলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম। তিনি দয়াল নবী, মনুষ্যের অধপতন তিনি দেখতে পারেন না। মানুষ তো আশরাফুল মাকলুকাত, সৃষ্টির সেরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেন, এদের কোনো দোষ নেই, কেননা এদের কাছে কোনো উত্তম এবং সুন্দর পথের আহ্বান আসেনি। এরা এখনও আলোর ছোঁয়া পায়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম ভাবেন, তাদেরকে সত্য পথের সন্ধান দিতেই তো আমাকে মহান রাব্বুল আলামিন পাঠিয়েছেন। সুতরাং তায়েফবাসীকে দেখাতে হবে আলোর পথ। তিনি ডাকেন সত্যের পথে, কল্যাণের পথে।
তিনি তায়েফবাসীকে বুঝালেন, একদিন তোমরা মরে যাবে, কবরে যেতে হবে, কৃতকর্মের জন্য হিসাব হবে, পাপ ও অন্যায় কাজের জন্য শাস্তি পেতে হবে। অতএব ফিরে এসো আল্লাহর পথে। তিনি সত্য, তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম সত্য, তার দ্বীন ইসলাম সত্য। আল্লাহ ছাড়া তোমাদের জন্যে আর কোনো প্রভু নেই, তোমরা তারই ইবাদত করো। আমার কাজ তোমাদের কাছে সত্য বাণী পৌঁছে দেয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম এর আহ্বানে তায়েফের অনেকেই সাড়া দিল। তারা ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়ে প্রশান্তির নিঃশ্বাস ছাড়ল, শান্তি ফিরে পেল। কিন্তু কাফেররা রুখে দাঁড়াল। তাদের বিষাক্ত থাবা বেরিয়ে পড়ল, ছড়িয়ে পড়ল তারা তায়েফের অলিতে গলিতে। কাফেরদের বুকে দাও দাও প্রতিশোধের আগুন। কে এসে তাদের কওমের লোকাদেরকে বিভ্রান্ত করছে? কাফেররা আরও খেপে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম তাদেরকে আহ্বান জানান, এসো সত্যের পথে, এসো আলোর পথে। কাফেররা নবীর কথা শোনে না। তারা প্রিয় নবীকে কষ্ট দিতে শুরু করে, পাথর ছুঁড়ে মারে। নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম পবিত্র শরীর থেকে ফিনকি দিয়ে রক্ত ঝরে, রক্তে ভিজে যায় তার দেহ, কদম মুবারক। তিনি কষ্ট পান, কিন্তু তিনি নিরাশ হন না। শরীরের সমস্ত ব্যথা, বেদনা, কষ্টকে সহ্য করে তবু ঠোঁটে হাসির ফুয়ারা ঝরিয়ে তাদেরকে তিনি ডাকেন, এসো সত্যের পথে, এসো আলোর পথে, এসো কল্যাণের পথে। আল্লাহর পথই একমাত্র উত্তম পথ। মুহাম্মদের সাথীরা বললেন, কাফেরদের জন্যে বদদোয়া দিন নবী, তারা তো শুধু কষ্টই দিয়ে যাচ্ছে, শত্রুতা করছে আমাদের সাথে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম দয়ার নবী, তিনি বদদোয়া দেননি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম ক্ষমা করে দিলেন তাদেরকে। নবীজির ক্ষমা এবং মহানুভবতা দেখে কাফেরদের অনেকেই বিস্মিত হল। অবাক হয়ে তারা নবীজির মুখের দিকে তাকিয়ে থাকে। তাদের কৃতকর্মের জন্যে তারা দুঃখ প্রকাশ করে। লজ্জিত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম এর কাছে ক্ষমা চায়। নবীজি তাদেরকে কোমল হৃদয় দিয়ে স্পর্শ করেন, তাদেরকে শোনান আল্লাহর বাণী। তারা পুলকিত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামকে আপন করে নেন। তায়েফে সুখ দুঃখের সাথী হয়ে যায়। কাফেররা এতে আরও বেশি করে খেপে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামকে কষ্ট দেবার জন্যে, তাকে সত্যের আহ্বান থেকে বিরত রাখার জন্যে তারা নতুন নতুন কৌশল বের করে। কিন্তু দয়ার নবীজি সামনের দিকে ক্রমাগত এগিয়ে যান। চরম ধৈর্যের সাথে তিনি মহান রাব্বুল আলামিনের দরবারে মুনাজাত করেন, হে আল্লাহ, তুমি এদেরকে সঠিক জ্ঞান দাও, আমান দাও। এরা অবুঝ, সত্য মিথ্যার পার্থক্য বোঝে না, এদের ওপর রহমত করো। চরম শত্রুতা করা সত্ত্বেও এভাবে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম দোয়া করলেন তায়েফের অধিবাসীদের জন্যে।